ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে গেলেন সবাইকে জানাই স্বাগতম, ভালোবাসা, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। যাই হোক, আজকে সরাসরি চলে আসলাম বগুড়া জেলা জোরগাছা সারিয়াকান্দি জোরগাছা স্কুল মাঠে। এখানে ঘরোয়া পয়েন্ট ভিত্তিক একটা টুর্নামেন্টের আয়োজন, চার দলীয় একটা পয়েন্ট ভিত্তিক টুর্নামেন্টের আয়োজন। গতকাল হয়তো এখানে আমি উদ্বোধনী খেলা হিসেবে অংশগ্রহণ করেছিলাম। যাই হোক, হয় গতকাল আমি শূন্য শূন্য ব্যবধানে এক এক পয়েন্ট অর্জন করেছি। আজকে প্রথম প্রথম ম্যাচের আজকে দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। যাই হোক, আমি সরাসরি আমি জসিম, GK Josim আপনাদেরই ভাই, সরাসরি মাঠ থেকে আমি খেলাটি দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা কে কোথায় থেকে আমার এই ইউটিউব চ্যানেল GK জসিমের চ্যানেলে যুক্ত আছেন একটু জানাবেন। আমি সরাসরি এই মুহূর্তে হয়তো খেলাটি শুরু হতে যাচ্ছে।
সেই জায়গায় অবস্থান করবেন।
এই মুহূর্তে হয়তো মাঠে খেলোয়াড় কিন্তু আর কিছুক্ষণের ভিতরে খেলাটি কিন্তু শুরু হবে। আমার এই ইউটিউব চ্যানেলে কে কোথায় থেকে বর্তমানে যুক্ত আছেন একটু জানাবেন। অবশ্যই আপনাদের মতামত একটু তুলে ধরার চেষ্টা করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে হয়তো যতটুকু সময় পারবো আমি খেলাটি দেখা সরাসরি লাইভের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। যেহেতু এখানে কিন্তু বা তিনটি করে খেলোয়াড় বহিরাগত, মানে বাইরের তিনটি খেলোয়াড় তারা হয়তো ফরেন হিসেবে খেলাতে পারবে। যেহেতু আমি গত এই মাঠে গতকাল আমি উদ্বোধনী খেলায় আমি নিজে অংশগ্রহণ করেছিলাম, সেখানে শূন্য শূন্য ব্যবধানে আমরা ম্যাচটি হয়তো ড্র হওয়ার কারণে এক পয়েন্ট অর্জন করেছি। আজকে কিন্তু শুরু হয়ে গেল দ্বিতীয় ম্যাচ। আজকে কিন্তু তারা বহিরাগত হিসেবে আছে আব্দুল মমিন গোলকির গোলরক্ষক এবং উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের সেরা ডিফেন্স ডিফেন্স হিসেবে যারা চেনেন ভুট্টু এবং শুভ, আর এবং বিপক্ষ দলের তিনজন ফরেন খেলোয়াড় হিসেবে আছে তানভীর, বগুড়ার তানভীর হিসেবে যাকে চেনেন, গোল মেশিন যাকে বলা হয়, এই মুহূর্তে হয়তো দেখতে পার দেখতে পাচ্ছেন তানভীর, এবং ঢাকা ব্রাদার্স ক্লাবের মুন্নু, স্টোপার মুন্নু, আজকে তারা ফরেন হিসেবে বহিরাগত হিসেবে তারা আজকে কিন্তু দলে অংশগ্রহণ করেছে। অবশ্যই সেখানে একটা ভালো একটা ম্যাচ উপভোগ করতে পারবেন। আর আমার লাইভে কে কোথায় থেকে যুক্ত আছেন একটু জানাবেন। এই মুহূর্তে হয়তো খেলাটি শুরু হতে যাচ্ছে। যাই হোক, যদি আমার লাইভ দেখা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন।
সাফল্য
এই মুহূর্তে হয়তো খেলাটি শুরু হতে যাচ্ছে।
এবং আটাশি কালার চারটি পরিহিত খেলোয়াড় হচ্ছেন সাফল্য একাদশ। আজকে মূল রেফারির দায়িত্ব পালন করবেন।
যেহেতু হয়তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে স্কুলের ছাত্রী মানে অনেক বোনেরাও এখানে হয়তো খেলাটি দেখার জন্য তারা আগ্রহ প্রকাশ করতেছে। অবশ্যই তারা খেলা প্রেমিক মানুষ, তারা খেলা দেখার জন্য হয়তো স্কুল শেষ করে এখানে মাঠে উপস্থিত আছে। অবশ্যই সুন্দর একটি খেলা উপভোগ করতে পারবে। অবশ্যই আপনারা সঙ্গে থাকেন। এই মুহূর্তে কিন্তু খেলা শুরু হয়ে গেল।
খেলা শুরু হয়ে গেল জোড়গাছা ফুটবল প্রিমিয়ার লিগ দুই হাজার চব্বিশ সেকেন্ড ম্যাচ। চমৎকারভাবে স্কোয়ার পাসের সাহায্যে প্রথমে আক্রমণ তৈরি করার চেষ্টা সাফল্য একাদশ, সেখানে পিডিপি কোন মতে থ্রোয়িং এর মাধ্যমে দলকে বিপদমুক্ত করতে সক্ষম।
সেলিম ভাই লিখছে ভাই ভাই এটা বগুড়া জেলা সারিয়াকান্দি উপজেলা জোরগোসা, এখানে ঘরোয়া পয়েন্ট ভিত্তিক টুর্নামেন্ট, চার দলীয় একটা টুর্নামেন্ট পয়েন্ট ভিত্তিক। যদি জয়লাভ করে তিন পয়েন্ট এবং যদি ড্র করে এক পয়েন্ট, পরাজয় হলে শূন্য। যাই হোক, গতকাল আমি এই মাঠে হয়তো উদ্বোধনী খেলা আমি ছিলাম, আমি নিজেও হয়তো খেলোয়াড় হিসেবে সেখানে বহিরাগত কোটায় ছিলাম। পরবর্তী ম্যাচ আমার হয়তো আবারও খেলবো, অবশ্যই আপনারা লাইভের মাধ্যমে দেখতে পারবেন। গতকালও হয়তো আমার খেলাটাও আপনারা সরাসরি আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভ দেখেছেন। সেখানে আমি খেলোয়াড় হিসেবে উপস্থিত ছিলাম এবং আমার ছোট ভাই ক্যামেরাম্যান হিসেবে আপনাদেরকে হয়তো খেলাটি দেখানো ছিল।
এবং পাসের সাহায্যে বাম পায়ে শট হয়েছিল, কিন্তু অনেকটা দুর্বল শট।
গোলরক্ষক আব্দুল মমিন বহিরাগত কোটায় খেলতেছে। আপনারা হয়তো জানেন এই পয়েন্ট ভিত্তিক টুর্নামেন্টে বহিরাগত হিসেবে খেলোয়াড় তিনজন খেলোয়াড় অংশগ্রহণ করতে পারবে এবং এখানকার সকল নিজস্ব খেলোয়াড় দ্বারাই তারা একটা একটা টুর্নামেন্টের আয়োজন করেছে।
বল চলে গেল
সুন্দর এই আয়োজন, আমরা আয়োজনকে সাধুবাদ জানাই। আমার লাইফে কে কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন।
মাঠের দক্ষিণ পূর্ব প্রান্ত থেকে
জাহেদু ভাই, এটা বগুড়া জেলা সারিয়াকান্দি উপজেলা জোরগোসা ভাইয়া, বগুড়া জেলা সারিয়াকান্দি উপজেলা।
করতে পারে কিনা খেলার শুরুতেই চমৎকারভাবে ভাসানো বল
সুন্দর একটি অ্যাটাক হয়েছিল, যাই হোক গোলরক্ষক সুন্দর একটি দলকে হয়তো তাদের গোল থেকে রক্ষা করলো। অবশ্যই নিঃসন্দেহে বলা যায় ভালো মানের একজন গোলরক্ষক।
গোলকিপার সরাসরি পোস্টে রাজবন্দি করতে সক্ষম হলেন। অর্থাৎ খেলার শুরুতে একটি চমক আমরা লক্ষ্য করলাম পিডিপির খেলোয়াড়ের কাছ থেকে।
যাই হোক, আমার লাইফে কে কোথায় থেকে একটু দেখতেছেন একটু জানাবেন। অবশ্যই আপনাদের মতামতগুলো একটু তুলে ধরবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই বলার চেষ্টা করবেন, আপনাদের কমেন্ট অনুসারে আমি কথা বলার চেষ্টা করব। আপনারা হয়তো জানেন আমি ওভাবে ধারাভাষ্যকার হিসেবে কাজ করি না, কারণ আমি নিজে খেলাধুলা করি এবং খেলার আপডেটগুলো আপনাদের মাঝে সরাসরি তুলে ধরি। সেক্ষেত্রে আমি আমার দক্ষতা অনুসারে যতটুকু বলার দায়িত্ব আমি বলে যাব। অবশ্যই আপনারা হয়তো আপনাদের মতামতগুলো একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, কে কোথায় থেকে আমার লাইভ দেখতেছেন। অবশ্যই খেলাটি লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা বোঝা যাচ্ছে কিনা একটু জানানোর চেষ্টা করবেন। যাই হোক
জায়গায় শেষ পর্যন্ত কোনো মতে কিন্তু আক্রমণ কাউন্টার গতি বাড়াচ্ছেন সাফল্য একাদশ, বাম প্রান্ততে ডাউন the left আক্রমণের সাফল্য একাদশ শেষ পর্যন্ত রাইট লাইন অতিক্রম করে বল চলে গেল মাঠের বাইরে।
যাই হোক
গোলকিক
ভাই আপনি জাহিদ লেখছে কি এনসি রাজেরপুর গোল?
চলছে
জি গোল হয়নি ভাই, গোল হয়নি, গোল থেকে রক্ষা পাইছে। গোলকিপার সুন্দর একটি সেভ দিয়ে দলকে হয়তো রক্ষা করে দিয়েছে।
সাফল্য একাদশ বনাম পিডিপি একাদশ। স্কোর সাফল্য একাদশ শূন্য, পিডিপি শূন্য, অর্থাৎ শূন্য শূন্য ব্যবধানে এগিয়ে চলছে ম্যাচ। সেই সাথে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় সবুজ ভাইকে আমাকে টুর্নামেন্টে
যাই হোক, দুই দলই কিন্তু অনেক আক্রমণ পাল্টা আক্রমণের খেলাটা চলমান।
শ্রদ্ধেয় সবুজ ভাইকে অসংখ্য ধন্যবাদ। চলছে প্রথমার্ধের
অসংখ্য ধন্যবাদ। এক ভাই কমেন্ট করেছে, ভাই এটা কোথায় খেলা হচ্ছে? ভাই এটা বগুড়া জেলা সারিয়াকান্দি উপজেলা জোরগাছা স্কুল মাঠে চার দলীয় একটা ঘরোয়া পয়েন্ট ভিত্তিক টুর্নামেন্টের আয়োজন। এই টুর্নামেন্টে বহিরাগত হিসেবে খেলোয়াড় তারা তিনজন তিনজন বহিরাগত খেলোয়াড় হিসেবে এখানে অংশগ্রহণ করতে পারবে এবং নিজস্ব খেলোয়াড় দ্বারা এই টুর্নামেন্টের আয়োজন। এবং বহিরাগত হিসেবে তিনজন খেলোয়াড়কে এখানে হয়তো দলে জায়গা করে দিতে পারবে।
ম্যাচটি পরিচালনা
এখানে পয়েন্ট ভিত্তিক টুর্নামেন্ট মানে চারটি দল বিশিষ্ট চারটি দল নিয়ে একটি খেলার আয়োজন। তারা পয়েন্ট ভিত্তিক প্রতিটি দল তিনটি করে ম্যাচ খেলা উপহার দিবে। সেখানে যারা পয়েন্ট টেবিলের শীর্ষে থাকবে তারা সরাসরি সেমিফাইনাল এবং পরবর্তীতে ফাইনাল খেলার টিকিট অর্জন করবে।
আক্রমণ তৈরি করার চেষ্টা, ব্যাট পায়ে চমৎকারভাবে ফরওয়ার্ড পাস বেরিয়েছিলেন গোলকিপার, সরাসরি গ্লাভস বন্দি করতে সক্ষম হলেন। জোরগাছা যুব সংঘ কর্তৃক আয়োজিত চমৎকার একটি ফুটবল টুর্নামেন্ট। মাঝ মাঠ থেকে আবারও আক্রমণ তৈরি করার চেষ্টা, সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বিপজ্জনক জায়গায় বল পেয়েছিলেন মোহাম্মদ আব্দুল আলিম,
যাই হোক, অফসাইড। অনেক ভালো খেলা হচ্ছে।
কি করতে পারল না শেষ পর্যন্ত।
এক ভাই হয়তো সালাম দিয়েছে, ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন একটু জানাবেন। অবশ্যই লাইভটি ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি হয়তো আমি কথা বলতেছি খেলা দেখানোর হয়তো যেহেতু এখানে ধারাভাষ্যকার হিসেবে কথা বলতেছে সারিয়াকান্দি থেকে ছুটে আসা আর আয়ুব হাসান, গতকাল হয়তো ধারাভাষ্যকার মঞ্চ থেকে অনেক সুন্দর সুন্দর কথার দ্বারাই সকল খেলোয়াড়কে অনেকটা উৎসাহ প্রদান করেছে।
এই ম্যাচে মাঠে উপস্থিত
হ্যাঁ তানভীর, যাই হোক গোল থেকে রক্ষা পেল গোলকিপার আব্দুল মমিন, অনেক সুন্দর একটি সেভ দ্বারাই গোল তাদের দলকে হয়তো বাঁচিয়ে দিল। আসলে একটি প্রাণবন্ধকর একটা সেভ ছিল।
পারফরমেন্স অর্থাৎ
ভাই লাগছে, ভাই এটা কোন জায়গা? ভাই এটা বগুড়া জেলা সারিয়াকান্দি উপজেলা জোরগাছা স্কুল মাঠে। এখানে চার দলীয় একটা ঘরোয়া লিগ পয়েন্ট ভিত্তিক টুর্নামেন্টের আয়োজন। এখানে চারটি দল অনিশ্চিত চারটি দল নিয়ে একটি ঘরোয়া লিগ টুর্নামেন্টের আয়োজন। এখানে বহিরাগত হিসেবে তিনজন খেলোয়াড় বিদেশি কোটায় খেলতে পারবে এবং নিজস্ব খেলোয়াড় তারা আটজন নিজস্ব খেলোয়াড় খেলবে এবং বহিরাগত হিসেবে তিনজন খেলোয়াড়কে এখানে খেলাতে পারবে।
যেহেতু এখানে আমি গতকাল উদ্বোধনী ম্যাচ হিসেবে আমি খেলেছি, যাই হোক সেখানে হয়তো শূন্য শূন্য ব্যবধানে আমরা এক এক পয়েন্ট অর্জন করেছি। এর জন্য সরাসরি চলে আসছি আপনাদের ভালোবাসা, আপনাদেরকে সরাসরি খেলাটি লাইভ দেখানোর জন্য ছুটে এসেছি। আমি Josim, G K Josim YouTube channel থেকে সরাসরি আপনাদের ভালোবাসা যুক্ত হয়ে খেলাটা দেখাচ্ছি। অবশ্যই আপনারা একটু জানাবেন কে কোথায় থেকে আমার লাইভ দেখতেছেন, লাইভটি ক্লিয়ার আছে কিনা একটু জানানোর চেষ্টা করবেন।
স্পোর্টিং ক্লাবের হয়ে খেলেছেন এবং এই জোরগাছার কৃতি সন্তান। এবং আরো ধন্যবাদ জানাই মোহাম্মদ বিন ফকির ভাইকে।
ওয়ালাইকুম সালাম ভাই, আমি বিল্ডিং এর উপর ভাই, খেলা শেষে আপনার সাথে দেখা করতেছি।
ফুটবল প্রিমিয়ার লিগ প্রথমার্ধের খেলা এখন পর্যন্ত স্কোর লাইন শূন্য শূন্য ব্যবধানে
তানভীরের কথা বলছিলাম ভাই, আপনি ওইভাবে আগে বলেননি, বোঝেননি। আপনাকে আমি বলছিলাম আপনি কনফার্ম কিনা টাকা পয়সার কথা বলেন, আপনি টাকা পয়সার কথা কিছু বলেননি দেখে ওই হট করে আজকে খেলে ফেলতেছে।
অবৈধভাবে বাধা
আচ্ছা ও করছে, ভালো প্লেয়ার নেমনি, সমস্যা নাই।
ফুটবল একাদশ
খেলা শেষে আপনার সাথে কথা বলতেছি।
কি হতে পারে।
যাই হোক, হয়তো আমি যে গতকাল যে টিমের হয়ে খেলছি সেই টিম ম্যানেজার আমাকে সরাসরি ফোন দিয়েছিল, যেহেতু আগামী দুই দিন পরে আমাদের হয়তো দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে, সেখানে হয়তো কিছু খেলোয়াড়, সেখানে হয়তো আমার দ্বারাই তারা কিছু খেলোয়াড়কে আনা হবে। অবশ্যই ভালো দুইটি খেলোয়াড় আমি এখানে আনার চেষ্টা করব।
এখনো কিন্তু সুযোগ রয়েছে, চমৎকারভাবে দাঁড়িয়েছিলেন শেষ পর্যন্ত কোনো মতে থ্রোয়িং এর মাধ্যমে আবারও দলকে বিপদমুক্ত করতে সক্ষম হলেন। থ্রোয়িং সাফল্য একাদশ।